পৃথিবীর বুকে কোন এমন আমল আছে যেই আমলটা করলে আমি জান্নাতের মধ্যে নিঃসন্দেহে চলে যাব, কোনো সন্দেহ থাকবে না, আমি জান্নাতের মধ্যে চলে যাব। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা শোনো, তুমি পৃথিবীর বুকে কি আমল করলে আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে? শোনো, তাকওয়াল্লাহ, তুমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং ভয় করার প্রত্যেকটি বিষয়ের পিছনে এক একটা করে আবশ্যক জিনিস থাকে, করতেই হবে, না করলে হবে না, না করলে হয় না। যেমন সালাত একটা খুব মূল্যবান এবাদত, কিন্তু সালাতের পূর্বে অজু করাটা আবশ্যক। অজু না করলে সালাত হবেই না, করতেই হবে। সে পানি নাই তাই এমন করবে, সে ভিন্ন কথা, কিন্তু করতেই হবে, আবশ্যক। এই অজুটা হচ্ছে সালাতের জন্য আবশ্যক। তো ইসলামে চরিত্রবান হওয়াটাও একটা আবশ্যক। চরিত্রবান না হলে সে কোনোদিন ইমানদার হতে পারে না। দেখুন, একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদকে ভালোবাসে, দান খয়রাত করে, এতিম গরিব মিসকিন বিধবাকে ভালোবাসে, সব কিছুই ভালো, কিন্তু তার চরিত্র খারাপ, তার চরিত্র ঠিক নেই, তার ইমান নাই, সে জান্নাতে যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসের মধ্যে বলছেন, দেখুন হাদিসের দিকে চলে যাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কি বলছেন? তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ তারা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের মধ্যে যাবে না। এক নাম্বার মিথ্যা শাসক, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, যেই শাসক পৃথিবীর বুকে মিথ্যা কথা বলে এই বিচার করে, যেমন ধরে নেন বাংলাদেশ, ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যা কথা বলে, এই রাষ্ট্রটাকে তাদের দেশটাকে চালায়, তাহলে ওই প্রধানমন্ত্রী কখনো জান্নাতের মধ্যে যাবে না। এক নাম্বার পয়েন্টে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি মিথ্যা কথা বলে বিচার করবে, মিথ্যা শাসক শাসক হবে, মিথ্যা বাদশা হবে, ওই ব্যক্তি কখনো জান্নাতের মধ্যে যাবে না। দুই নাম্বার হচ্ছে অহংকারী দরিদ্র, তার বাড়িতে কিছুই নাই, সে গরিব, চলতেও পারে না, সে ব্যক্তি খুব অহংকার করে, তার বাড়ির মধ্যে খাবার নাই, সে চলতে পারে না, সে অহংকার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তি কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যেতে পারে না।
তিন নাম্বার পয়েন্টে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চরিত্রবান হবে না, যার চরিত্র খারাপ হবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে না। এই তিন শ্রেণীর মানুষ যদি পৃথিবীর বুকে এই তিন শ্রেণীর মানুষ থাকে, তারা কখনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা কখনো জান্নাতের মধ্যে যেতে পারবে না, তারা কখনো জান্নাতের মধ্যে যেতে পারবে না। তাহলে চরিত্রবান হওয়াটাও আবশ্যক, কারণ ইমানের মূল বিষয় হচ্ছে চরিত্রবান হওয়া। যার চরিত্র খারাপ সে কখনো ইমানদার হতে পারে না। দেখেন, একটা উদাহরণ দিচ্ছি যে আমার ছেলে আমার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, সে প্যান্ট পরেছে, টাকনুর নিচে প্যান্টটা ঝুলে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করছি যে দেখো এটা কেমন লাগছে, দেখে কেমন লাগছে? বলছে সিনেমার নায়িকারা নায়করা এইভাবে পরে, বলে আমিও পরেছি। তাহলে সে কাকে অনুসরণ করলো? ওই টিভি সিনেমার নায়ককে অনুসরণ করে পৃথিবীর বুকে চললো। আপনার ছেলে চুল কেটেছে, চুল চুল এমন ভাবে কেটেছে, তো আমি জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করছি যে দেখেন আপনার ছেলে চুল কেটেছে, দেখেই তো খেপা খেপা লাগছে, কেমন লাগছে? মনে হচ্ছে পায়খানার একটা বেরাস, পায়খানার বেরাস এমন ভাবে চুল কেটেছে। তো তাকে জিজ্ঞাসা করা হলো এইভাবে চুল কেটেছিস কেন? বলছে সিনেমার নায়করা কাটে তাই কাটেছি। তো সে তাকে অনুসরণ করলো, কাকে অনুসরণ করলো? ওই সিনেমার নায়ককে অনুসরণ করলো। তার আদর্শ কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো? না। আজ বড় দুঃখ লাগে, আমাদের মধ্যেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই। বিশ্বনবী শিখিয়ে গেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হচ্ছে একটা আইডিয়াল মডেল। তিনার আদর্শ কেমন ছিল, আজ আমরা তিনার আদর্শটা কতটুকু মানতে পারছি। দেখেন, আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কি বলেছেন? যে মোচ গোপটাকে ছোট করতে হবে, দাড়িটাকে বড় করতে হবে, গোপটাকে ছোট করতে হবে, দাড়িটাকে বড় করতে হবে। তো আমরা করছি উল্টোটা, মানে গোপটা বড় করছি আর দাড়ি পুচো মানে পুরো একদম চেঁচে শেষ করে দিচ্ছি। মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিরুদ্ধে আমাদেরকে যেতেই হবে। এই হচ্ছে আমরা মুসলমান। আমাদেরকে বলেছে, এই অমুকের মেয়ে শোনো, তোমাকে টাকনুর নিচে কাপড় পরতে হবে। তো আপনার মেয়ে কি করছে? টাকনুর উপরে কাপড় পরছে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমকে, আইনকে অমান্য করতেই হবে। আপনার ছেলেকে বলছে, এই যুবক শোনো, তোমাকে টাকনুর উপরে প্যান্ট পরতে হবে, তোমাকে টাকনুর উপরে পায়জামা প্যান্ট পরতে হবে। আপনার ছেলে কি করছে? টাকনুর নিচে পড়ছে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে সেটাকে অমান্য করে পৃথিবীর বুকে আপনাকে চলতেই হবে। এই হচ্ছে আমাদের মুসলমানের আদর্শ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার চরিত্র ঠিক নাই সে কখনো জান্নাতের মধ্যে যেতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, শুনুন ভাইজান বাপজানেরা আমার, এই চরিত্র যদি আমাদের ঠিক না হয়, আমাদের চরিত্র যদি ঠিক না থাকে, তো আমরা আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে কোন এমন আমল আছে যেটা করলে, যেই আমলটা করলে, মাইকটা ঠিক করেন না, আওয়াজটা আওয়াজ টানছে কেন? আওয়াজটা টানছে কেন? গলাটা বসে গেল আমার। বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে কোন এমন আমল আছে যেই আমলটা করলে আমি জান্নাতের মধ্যে নিঃসন্দেহে চলে যাব, কোনো সন্দেহ থাকবে না, আমি জান্নাতের মধ্যে চলে যাব। বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা শোনো, তুমি পৃথিবীর বুকে কি আমল করলে আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে? শোনো, তাকওয়াল্লাহ, তুমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং ভয় করার পরে তুমি কি করো? উত্তম চরিত্র গ্রহণ করো। তুমি তুমি চরিত্রটাকে ঠিক করবে। তবে যদি তুমি পৃথিবীর বুকে এই দুটি জিনিস করতে পারো, তাহলে তোমাকে জান্নাতে যাওয়ার সময় কেউ আটকাতে পারবে না। প্রথমে একটা হাদিস বললাম যে তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তারা জান্নাতে যেতে পারবে না। আর এই হাদিসে বলছে যে এমন একটি আমল, সেই আমল যদি তুমি করো তাহলে জান্নাতে যেতে কেউ আটকাতে পারবে না, নিঃসন্দেহে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী বলছেন, আমার কথা নয়, বিশ্বনবীর কথা। তো আমাদের মধ্যে কি তাকওয়া আছে? ভয় আছে? দেখেন।